Hello everyone, welcome to Adi Readymade Centre short video. এই মুহূর্তে আদি রেডিমেড সেন্টারে চলছে end of season sale, up to 50% discount on all sarees and readymade item. আর আজকে আমি এই শর্ট ভিডিওতে দেখাবো সিকো গাদোয়ালের কালেকশন। চলুন বন্ধুরা, এবার প্রতিটি কালেকশন কিন্তু খুলে দেখার পালা। বন্ধুরা, ফার্স্ট যে সিকো গাদোয়ালের অপশনটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা রানির একটা ডুয়াল টোন, তার সাথে কন্ট্রাস্টে আঁচল যাচ্ছে bottle green and bottle green border. তো বন্ধুরা, ফার্স্টে আমরা আঁচলটা দেখিনি। আঁচলটা দেখুন, খুব সুন্দর জারিতে যাচ্ছে পুরো আঁচলটা। তারপর এবার দেখে নেব বর্ডার। দেখুন, বর্ডারটা ব্রাইট একটা জারি বর্ডার থাকছে। আর এখানে বডির ভেতরে কালারটা কিন্তু খুব সুন্দর রেড অ্যান্ড রানির ডুয়াল টোনে কিন্তু থাকছে। বডির আশা করি বোঝা যাচ্ছে বডির ডুয়াল টোন কম ইয়েটা। আর পুরো বুটিগুলো থাকছে কিন্তু বোল্ড জারিতে, অল্টারনেট ডিজাইন থাকছে। দেখুন, এখানে অল্টারনেট ডিজাইন থাকছে, পুরো অল ওভার শাড়িতে কিন্তু থাকছে এই বুটি, শেষ পর্যন্ত কিন্তু থাকছে এই বুটি। সম্পূর্ণ কালেকশনটা কিন্তু থাকছে এরকম। ব্লাউজ পিস আপনি পাবেন এই কালারের, বর্ডারে যেই কালারটা আপনি দেখতে পাচ্ছেন সেই কালারে কিন্তু আপনি পাচ্ছেন ব্লাউজ পিস। ব্লাউজ পিসটাও কিন্তু থাকবে ডুয়াল টোনে। বন্ধুরা, নেক্সট অপশন যেটা রয়েছে সেটা গোল্ডেন ইয়েলোর সাথে থাকছে রানিতে, কন্ট্রাস্ট আঁচল যাচ্ছে রানিতে অ্যান্ড কন্ট্রাস্ট বর্ডার থাকছে রানিতে। জাস্ট অসাধারণ একটা কম্বিনেশন, অনেকের পছন্দের একটা কম্বিনেশন। এটার আঁচলটা প্রথমে দেখিয়ে দিই, পুরো আঁচলটা দেখালাম, পুরো জারিতে থাকছে আঁচল আর পুরো বর্ডার থাকছে। দেখুন, এখানে বর্ডার আমি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ বর্ডারটা থাকছে এরকম। আর এখানে দেখুন বুটিগুলো সেম ডিজাইনের বুটি কিন্তু থাকছে পুরো শাড়ি জুড়ে, প্রথম থেকে শেষ অবধি আপনি বুটিটা পাচ্ছেন। এবার দেখাবো নেক্সট অপশন। বন্ধুরা, নেক্সট অপশন যেটা দেখছি এটা গ্রিন একটা ডুয়াল টোন, তার সাথে মাজেন্ডা কন্ট্রাস্টে আঁচল যাচ্ছে মাজেন্ডাতে। আঁচলটা প্রথমে দেখবো, আঁচলটা দেখলাম, এবার দেখবো মাজেন্ডার উপরে বর্ডার। প্রত্যেকটি কালেকশনের কিন্তু বুটি আলাদা আলাদা হবে, আপনার আঁচলটাও আলাদা আলাদা হবে। তো জাস্ট প্রাইসটা কিন্তু সেম থাকছে। এই থাকছে সম্পূর্ণ কালেকশনটা, আর 20% ডিসকাউন্টে পাচ্ছেন এই কালেকশনগুলো। আদি রেডিমেড সেন্টারে চলছে এই মুহূর্তে end of season sale, up to 50% discount on all sarees and readymade item. আর এই কালেকশন আপনি পাচ্ছেন 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট পাচ্ছেন এই কালেকশনে। অনেকটা ছাড় হয়ে যাচ্ছে, অনেকটা ছাড়। পুরো দেখুন ডুয়াল টোনে যাচ্ছে গ্রিন কালারটা, বডি কালারটা থাকছে ডুয়াল টোনে, মাজেন্ডা অ্যান্ড গ্রিনের ডুয়াল টোন, আশা করি বোঝা যাচ্ছে। আর ছোট ছোট বুটি থাকছে, পুরোটা মাজেন্ডার সাথে গ্রিনের ডুয়াল টোনে থাকছে। আর এটার ব্লাউজ পিস, এটার ব্লাউজ পিসও কিন্তু আপনি পাবেন। ব্লাউজ পিসটা থাকছে কিন্তু এই মাজেন্ডা টোনে। চলুন এবার নেক্সট অপশনটা দেখা যাক। নেক্সট অপশন যেটা দেখবো, খুব সুন্দর রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুর সাথে রেড কন্ট্রাস্টে।
দেখুন রেডে থাকছে আঁচল, পুরো আঁচলটা আমরা দেখলাম। তারপর দেখছি আমরা বর্ডার, বর্ডারটা যাচ্ছে রেডের উপরে, রয়্যাল ব্লু কালার, রয়্যাল ব্লুর উপরে যাচ্ছে এরকম বোল্ড বুটা, ডিফারেন্ট প্যাটার্নে কিন্তু বুটাগুলো যাচ্ছে। সম্পূর্ণ কালেকশনটা দেখুন এরকম লুক আসছে। আর এটা ব্লাউজ পিস থাকছে রেড কালারে। বন্ধুরা নেক্সট যে অপশনটা দেখবো ভীষণ ইউনিক একটা কম্বিনেশন, কপার কালারের সাথে যাচ্ছে কিন্তু রেড কন্ট্রাস্ট। দেখতেই পাচ্ছেন রেড কালারের পুরো আঁচল, রেডের উপরে যাচ্ছে পুরো আঁচলটা, বর্ডার থাকছে কিন্তু রেডের ওপরে পুরোটা, আর ছোট ছোট বুটি, পুরোটাই আছে কপার কালারের মধ্যে, ভীষণ ইউনিক একটা কালার কম্বিনেশন। আর পুরো অল ওভার শাড়িতে কিন্তু থাকছে সেম ওয়েতে কিন্তু বুটি। আর ব্লাউজ পিস পাচ্ছেন আপনি রেডের ওপরে, রেডের উপরে ব্লাউজ পিস আপনি পাচ্ছেন। আর এরকম আরো প্রচুর কালার অপশন কিন্তু রয়েছে। আর এই সিকো গাদওয়ালের উপরে আপনি পাচ্ছেন 20% ডিসকাউন্ট। তো কি বন্ধুরা, আর দেরি কি করা উচিত হবে? আর কিন্তু দেরি করা উচিত হবে না। এবার কিন্তু যেটা করতে হবে, জাস্ট স্ক্রিনশট তুলে বুকিং করতে হবে। বুকিং নাম্বার যাচ্ছে স্ক্রিনে। এখান থেকে কোনো কালেকশন যদি ভালো লাগে তাহলে বুকিং করার জন্য অতি অবশ্যই স্ক্রিনশট তুলে নেবেন। আর যদি আরো কালার অপশন দেখতে চান অতি অবশ্যই তার জন্য যেটা করতে হবে, এই কালেকশনটা স্ক্রিনশট তুলুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করুন আর তাদেরকে জানান যে আপনি আরো কালার অপশন দেখতে চাইছেন, সেখান থেকে আপনি চাইলে কিন্তু বুক করতে পারেন। তো আর এরকম আরো সুন্দর সুন্দর কালেকশনের জন্য অতি অবশ্যই ফলো করতে থাকুন ফেসবুক অফিসিয়াল পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব। সাথে রয়েছে আমাদের ওয়েবসাইট www.adireadymadecenter.net। অতি অবশ্যই ওয়েবসাইটে কিন্তু রয়েছে ডিসকাউন্ট, তাই ওয়েবসাইট থেকেও কিন্তু চাইলে আপনি কিন্তু প্রচুর পারচেস করতে পারেন উইথ ডিসকাউন্ট অ্যামাউন্টে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেকে সাজাতে থাকবেন আদি রেডিমেড সেন্টারের সুন্দর সুন্দর কালেকশন দিয়ে। নমস্কার।